প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমার বাসার আঙিনায়। মূলত আমি যে হাঁসগুলো পালতেছি সেগুলো মূলত আমি আবদ্ধভাবেই পালি, কিন্তু ওদের ইচ্ছে একটু মুক্তভাবে থাকার, আর এটাকে ওরা খুব ভালোভাবে নিচ্ছে। তাই ওদের আবদ্ধ না রেখে বাড়ির আঙিনায় ছেড়ে দিয়েছি। কিন্তু ওরা কি করতেছে, সারা বাড়ির আঙিনায় ঘুরতেছে, আর যেখানে একটু পানি অথবা ময়লা পাচ্ছে সেখানে ঘোরাঘুরি করছে আর শাক পাতা তরুলতা খাচ্ছে। ওই চিনি হাঁসগুলোই যে তারা অলরেডি খোঁচাখুচি বা ঘোরাঘুরি করে বিশ্রাম নিচ্ছে। ভিউয়ার্স, আমি এর আগেও দুইবার এই চিনি হাঁসের ডিম ফুটাতে ব্যর্থ হয়েছি, কিন্তু আবার আমার এই চিনি হাঁসগুলো ডিম দেওয়া শুরু করেছে। তাই আপনারা দোয়া করেন যাতে এবার আমি এই চিনি হাঁসের ডিমগুলোকে তা দিয়ে বাচ্চা ফুটাতে পারি। ভিউয়ার্স, মূলত হাঁস একটি এমন প্রাণী যেগুলো ওরা নোংরা জায়গা বেশি পছন্দ করে। তাই বাড়ির যেখানে ময়লা আবর্জনা ফালায় সবাই, সেখানে ওরা এসে ওদের খাবার খুঁজতেছে আর খুনসুটি করতেছে। ভিউয়ার্স, হাঁসের স্বাস্থ্য ভালো রাখার জন্য একটু মুক্ত রাখা খুবই জরুরি। আর আমি এই ঠান্ডার জন্য ওদের যে পানির ব্যবস্থা করেছিলাম সেখানে পানি দিচ্ছি না, কারণ ঠান্ডায় ওদের সমস্যা হচ্ছে। এর পাশেই আমার একটি সবজি বাগান আছে, যেখানে আমি বেগুন গাছ, গাজর গাছ আর হলো যে আপনার ভুট্টা গাছ লাগিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, আমার ছাগলে এই যে ভুট্টা গাছ খেয়ে ফেলেছে। এই বাকি অংশগুলোর ভুট্টা গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছিল। তো কী করার, যেহেতু আমার ছাগলই খেয়ে ফেলেছে, কিছু করার নাই। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে যে ভুট্টা গাছগুলো ছিল সেগুলো খেয়ে ফেলেছে, কিন্তু আমার বেগুন গাছগুলোর পরিচর্যা চলছে আর বেগুন গাছগুলো আস্তে আস্তে গ্রোথ ভালো হচ্ছে। এখানে একটি মিশ্র চাষ ব্যবস্থা আছে, যেখানে আমি সম্মিলিতভাবে অনেক সবজি আছে, যেমন টমেটো, বেগুন, তারপরে গাজর, ভুট্টা, আর ওই সাইডে আছে আপনার লাউ গাছ। যে লাউ গাছটা আমি মাটি থেকে ছাদে ওঠানোর জন্য নারিকেলের পাতা দিয়ে উপরে তুলতেছি। আমি এর আগের বছরও এই কাজটি করেছিলাম, বেশ ভালোই লাউ ধরেছিল। আর এবারও চেষ্টা চালাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এর পাশেই আমার একটি গরুর শেড, কিন্তু এখানে আমি আপাতত গরু পালতেছি না। আগে গরু ছিল, এখন আমার এখানে ছাগল পালতেছি দুইটা। আর আমি সামনে ছাগল পালার জন্য স্পেস তৈরি করতেছি বা প্রস্তুতি নিচ্ছি, কারণ ছাগলের জন্য একটু কম খাবার লাগে আর সময়ও কম লাগে ছাগলের পিছনে। এর জন্য আমি ছাগলকে বেছে নিয়েছি। গরুতে অনেক পরিশ্রম প্লাস সময় দিতে হয়, আর ওদের খাবারের যোগানটাও বেশ ভালোই দিতে হয়। আর ছাগলের জন্য খুব কম পরিমাণ খাবার লাগে, আর এটা আমার মনে হয় কম টাকায় বেশি লাভজনক একটি জিনিস। এর জন্য আমি ছাগলের উপরেই করেছি। ভিউয়ার্স, ওদের দেখেই মনে হচ্ছে ওরা খুব হ্যাপি, কারণ ওরা আবদ্ধ থেকে একটু খোলামেলা পরিবেশে মুক্তভাবে ঘোরাফেরা করতেছে। দেখেই মনে হচ্ছে ওরা খুব হ্যাপি। ভিউয়ার্স দেখুন, তারা কত ব্যস্ত সময় পার করতেছে। কেউ পলিথিন করতেছে, কেউ মাটি করতেছে, কেউ শরীরকে চুলকাচ্ছে, কেউ ডানা মিলে পাক ঝাপটাচ্ছে। মানে কি বলবো ভিউয়ার্স, এই হাঁসগুলোর আজকেই মুক্ত পরিবেশে ওদের সময়টা পার করতেছে। ভিউয়ার্স, এভাবে যদি আপনার যে হাঁসগুলো যদি মুক্তভাবে রাখতে পারেন, তাহলে অবশ্যই হাঁসগুলোর গ্রোথ এবং শরীর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বৃদ্ধি পাবে। চিনি হাঁসগুলো আবারও ডিম দেওয়া শুরু করেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে চিনি হাঁসগুলো কোথায় ডিম পেড়েছে। আর আজকেরই ও প্রথম ডিম পেড়েছে, আর এটা নতুন হাঁস।
আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ওই ডিম থেকে প্রাকৃতিক উপায়ে তা দিয়ে ডিম ফোটাতে পারি। ভিউয়ার্স, এর আগের বার আমি যে ডিমগুলো সংগ্রহ করেছিলাম সেই ডিমগুলোতে আসলে আমি প্রাকৃতিক উপায়ে হাঁস দিয়েই তা দেওয়ার জন্য ব্যবস্থা করেছিলাম, কিন্তু এই হাঁসটি ও তা দিবে না বা ওই ডিমে বসেনি, যার জন্য আমার ওই ডিমগুলো খেয়ে ফেলতে হয়েছে। আর আমার ইনকিউবেটর নেই, যার জন্য প্রাকৃতিক উপায়েই ওই ডিমগুলো ফোটাতে হবে। কিন্তু আমার একটু চিন্তাভাবনা আছে, ছোট করে হলেও একটি ইনকিউবেটরের ব্যবস্থা করতে হবে, যেহেতু আমি হাঁস পালছি আর সামনে আরও বেশি করে পালার ইচ্ছা আছে অথবা মুরগি পালার ইচ্ছা আছে। এগুলো আমার যদি ইনকিউবেটর থাকে তাহলে হাঁসের উপর নির্ভর করতে হয় না। চলুন ভিউয়ার্স, এই চিনি হাঁসগুলো কোথায় ডিম পেরেছে সেগুলোকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমি আমার এই হাঁসগুলোকে এখানেই নেট দিয়ে আবদ্ধ করে রেখেছি। আর আমার পুরাতন যে পাকের ঘরটি ছিল ওরা এখানেই ডিম পাড়ে। ওরা একটি জায়গা তৈরি করে নিয়েছে পছন্দ মতন। এই যে দেখুন ভিউয়ার্স, ঠিক এখানেই ওরা ডিম পাড়ে। আর আমার নতুন হাঁসটিও সেখানেই ডিম পেরেছে। আজকের প্রথমবারের মতনই ডিমটা পেরেছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, ডিমটা বেশ ভালো সাইজেরই পেরেছে। আর আমি এই ডিমগুলো দিয়ে বাচ্চা নেওয়ার জন্য তা দেব। আর ওদেরকে আমি এই কোপটাতে রাখি আপাতত।
এই যে ওদের বাসস্থান।
আর এখানে ওদেরকে খাবার টাবার দিয়ে থাকি। কৃত্রিম পুকুর আছে, আমি তৈরি করে দিয়েছি হাতে। সো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।